শুভ সকাল বন্ধুরা। আমাদের এখানে একদম সকালবেলায় এক কাকু আসেন, তো খুব সুন্দর সুন্দর শাক নিয়ে আসেন, ওনার জমিতে বোনানো শাকগুলো। তো মানে শাকগুলো দেখলেই না শুধু কিনতে ইচ্ছা করে। তো এখানে এই যে আমি মেথি শাক কিনেছি, লাল ডাঁটা শাক কিনেছি। অনেকদিন হয়ে গিয়েছিল লাল ডাঁটা শাক খাওয়াই হচ্ছিল না। এ শাক ও শাক খাই, কিন্তু লাল ডাঁটা শাকটা খাই না। খুব বেশি ভালো না খেলেও মাঝে মধ্যে তবুও খেতে মন চায়। আর আজকে মন চেয়েছে একটু সুন্দর করে ভেজে খাবো। যাই হোক, এখন ঘর উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আগে ঘর উঠানটা ঝাড় দেওয়া ছিল না, ওই কাকু না খুব ভোরবেলাই আসেন শাক বিক্রি করতে। তারপরে এই যে উনুনটা লেপে নিচ্ছি। উনুনটা লাল মাটি দিয়ে না লেপলে তাকানোই যায় না, এত কালো হয়ে থাকে। আমার মনে হয় এই সময়টা প্রচণ্ড হাওয়া চলে, খোলা জায়গা, আগুন এপাশ ওপাশ হয়, হয়তো এই জন্যে উনুনটা পুরো কালো কুটকুটে হয়ে যায়। তো যাই হোক, শুধু জল দিয়ে লেপলে আরও বিচ্ছিরি দেখা যায়, তাই মাটি দিয়ে লেপে নিলাম। তারপর দেখলাম বোতলগুলো পুরো খালি রয়েছে, শুধু এক বোতল মাত্র জল রয়েছে। তো ভাবলাম যাই আগে জলটা নিয়ে আসি, তাহলে আমি সারাদিন নিশ্চিন্তভাবে থাকবো আর আমার জলটাও ভালো খাওয়া হবে। বাড়িতে জল থাকলে খাওয়া হয়, যদি কম জল দেখি তাহলে জলও মানে আমার কমই খাওয়া হয়। যাই হোক, তারপরে এই যে আমি শাকগুলো বেছে নিচ্ছি। আজকে এই লাল ডাঁটা শাকটাই রান্না করব। আর এই শাকের মধ্যে কেমন যেন একটা সাদা সাদা কেমন যেন পাতাগুলো ছিল, সেগুলো বাছতে অনেক টাইম লেগে গিয়েছিল। যাই হোক, তারপর চলে আসলাম এই যে রান্না করতে। আজকে রান্না করব চিকেন আর ওই লাল ডাঁটা শাক ভাজা। তো চিকেনটা পূজাই রেখেছে। পূজা মানে একবার রান্না করতে গিয়েও বলল যে না তুই উনুনে রান্না কর, কেননা গ্যাসে রান্না করলেও বলে যে মানে চিকেনটা বেশি একটা ভালো লাগে না, তাই আমি এই যে উনুনে রান্না করছি। আসলে কি হয় যে একটু বেশি চিকেন হলে গ্যাসে ঠিক মতন কষানো হয় না, মানে মনের মতন হয় না। কষানো হয়তো হয় কিন্তু মনের মতন হয় না। উনুনের রান্নাটা আর গ্যাসের রান্নাটা পুরো আলাদাই হয়। উনুনে রান্না করলে একটু আরও ভালো মতন কষানো হয় আর স্বাদটা খুব ভালো লাগে। যাই হোক, এখানে এই যে মাংসটা ভালো করে আমি কষিয়ে নিচ্ছি, স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। এরপরে আরেকটু কষিয়ে এর মধ্যে আমি মাপ মতন জল দিয়ে দেবো। আজকে সকালবেলায় আমার চিয়া সিডটাও খাওয়া হয়েছিল না, তো ভাবলাম চলো আজকে গরম জল না করে আজকে ঠান্ডা জল দিয়েই খেয়ে নিই, কী আর করা যাবে। এদিকে রান্না বসিয়েছি, রান্নাটা ছেড়ে আমি গ্যাসের ঘরেও যেতে পারছি না, তাই ঠান্ডা জল মিশিয়ে তারপরে 2 গ্লাস মতন জল খেয়ে নিয়েছি, মানে চিয়া সিড মিশানো জল। এদিকে তরকারি হচ্ছে, ওদিকে বাদাম একটু থেতো করে রেখেছি, ভাবছি আজকে একটু বাদাম দিয়ে শাক ভাজা করব। চিকেন রান্না হয়ে গিয়েছে, এখানে রাঁধুনি ফোড়ন দিয়ে এর মধ্যে বাদাম দিয়ে দিয়েছি, এর মধ্যে পেঁয়াজ দিয়ে এবার শাকটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভেবেছিলাম আর একটু ভেজে নেব, কিন্তু পেঁয়াজটা ভাজতে ভাজতে মনে হলো যে বাদামটা পুড়ে যাবে, তাই এর মধ্যে শাকটাও দিয়ে দিলাম। স্বাদ মতন লবণ দিয়ে এবার শাকটা ভেজে নেব। শাক ভাজা, আর আছে এই যে ডাল, তো চিকেন একদম অল্প খাবো, এক পিস খাবো।
চিকেনও আছে।
আর এখন মেন খাবার হচ্ছে আমার এই যে পালং শাক দিয়ে ডাল রান্না করেছে পূজা, আর এই শাকটা তো আমি ভেজেছিলাম, এটা দিয়েই খাওয়া দাওয়া হবে। আজকে মনটা ভীষণ খুশি ছিল, টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো। সকাল থেকে এই জন্যে সব কাজটা একটু ফাস্ট ফাস্ট হয়েছে, যাতে আমি একটু রেডি হয়ে যেতে পারি শিবনিবাস। আমার বিয়ের কয়েক বছর হয়ে গিয়েছে, মানে 1-2 বছর না, অনেক বছর হয়ে গিয়েছে। তো বাড়ির কাছাকাছি এত সুন্দর জায়গা থাকতেও আমি এখনও মনের মতন করে ঘুরতে পারিনি। 2 বছর আগে একবার প্ল্যানিং করেছিলাম, সবাই গিয়েছিলাম, কিন্তু ঝড় বৃষ্টির জন্য একটা গোডাউনে আমরা আটকা পড়ে গিয়েছিলাম। তখন আমাদের বাবু হয়েছিল না, আমরা দুই বোন আর আমাদের দুই বোনের দুই মেয়ে আর লক্ষ্মীদির দুই মেয়ে, এই কজন গিয়েছিলাম। তো যাই হোক, সেই বছরটা একদম মানে আমাদের মাটি হয়ে গিয়েছিল। তো আজকেও বেরিয়েছি অনেক আশা নিয়ে, তো জানি না কি হবে। আকাশে সেই মেঘ দেখছি, মনে হচ্ছে যে সেই বছরের মতন এই বছরও সেই কাণ্ড না হয়ে যায়। এই ভয় ভয়তে মানে যাচ্ছি আর ঠাকুরকে ডাকছি, ঠাকুর ঠিকঠাক করে তো কোনোদিন শিবনিবাস ঘুরতে পারিনি, এবার যেন ঘুরতে পারি একটু মনের মতন করে। তো সব কিছু কিন্তু কপালে থাকা লাগে, কপালে না থাকলেও হয় না। আর আমি মানি, আমি এক জায়গার প্ল্যানিং করলে সেটা কপালে বেশিরভাগই থাকে না, খুব অল্পই হয়। আমার কপালে এই সুখটা খুব বেশি হয় না, প্ল্যানিং করলেও সেই প্ল্যানিংটা আর কাজে দেয় না, বা কিছু না কিছু হতেই থাকে। তো যাই হোক, আজকে ঠাকুরের নাম নিয়ে এই যে ট্রেনে উঠে পড়েছি। আর ঋষিকা, আদ্রিজা আর আমার দেওর ওরা বাইকে গিয়েছে। তো আমরা একবার প্ল্যানিং করেছিলাম যে অটোতেই চলে যাব, অটোতেও যাওয়া যায়, কিন্তু পূজা আদিশের কথা ভেবে, মানে আমাদের আদেশ বেশি অটোতে থাকতে চায় না, আর ট্রেন ওর জন্যে হচ্ছে নতুন একটা জিনিস। তো যাই হোক, ট্রেনে উঠে ও ভীষণ খুশি আছে, মানে মনে মনে ভীষণ খুশি, উপর থেকে বোঝা যাচ্ছে না, কিন্তু ওকে দেখে বোঝা যাচ্ছে যে ও মনের থেকে ভীষণই খুশি আছে। যাই হোক, আমরা এই যে তারকনগর স্টেশনে নেমে পড়েছি, এখান থেকে একটা টুকটুকি ধরে তারপরে চলে যাব শিবনিবাস মেলা। তো এখানে এসে যে ওদের সাথে দেখা হয়ে গিয়েছে। এবার আমরা দুই বোন দুই মেয়ে নিয়ে বেরিয়ে পড়েছি। আর আমাদের পুরু বাবুকে দিয়ে দেওয়া হয়েছে দেওরের কাছে, তো এখন ওকে রাখবে বা যাই হোক ওকে নিয়ে ঘুরবে, আর আমরা চারজন এক জায়গায় ঘুরবো। তো শিবনিবাস মেলাটা সত্যি ভীষণ বড় মেলা, আর এত সুন্দর সুন্দর জিনিস, আমি সত্যি প্রত্যেকটা জিনিস দেখে আমি এত লোভ পাই। আমার মনে হয় আমার কাছে কাড়ি গাড়ি টাকা থাকতো আর আমি মনের মতন করে মানে আমার মনের মতন জিনিস কিনতাম।
তো সবথেকে বেশি লোভ পাই আমি এই যে কানের ঝুমকো, এইগুলো দেখে আমি বেশি লোভ পাই। তো যাই হোক, কি আর করার আছে, দাম শুনে শুনে ফেরত আসি। আর মনে হয় যে আমার কাছে যেটুকু টাকা আছে এইটা যদি আমি কিনতে যাই তাহলে আমার পকেট খালি হয়ে যাবে, এই কথা ভেবে আর কিনি না, শুধু দামটুকুই শুনে নিই। তো চলো বন্ধুরা, মেলাটা ঘুরছি, বেশ ভালোই লাগছে। আর তোমাদের কেমন লাগছে তোমরা একটু কমেন্ট বক্সে জানিও। আর যারা বগুড়ার আশেপাশে, শিবনিবাসের আশেপাশে থাকো তারা তো এই মেলা ঘোরোই জানি, না ঘুরে কেউ থাকে না। ভীষণই বড় মেলা হয়, আর থাকে শিব পুজো পর্যন্ত এই মেলাটা থাকে। তো যাই হোক, আমরা যে শিব পুজোর কয়েকদিন আগেই চলে গিয়েছিলাম, কেননা শিব পুজোর মধ্যে গেলে না খুব ভিড় হয়, আর ভিড় ভাড় তো আমার পছন্দই হয় না। তারপরে যে দেখো ঘুরতে ঘুরতে একটু খিদে খিদে টাইপের লেগেছে, তো এখানে যে মথুরা কেক কিনে নেওয়া হয়েছে। মেলায় আসলেই যে খুব বেশি কেনাকাটা করতে হবে তার কোনো মানে নেই। আমরা তো এই যে এসেছি শুধু ঘুরেই বেড়াচ্ছি, ঘুরে ঘুরে সব জায়গা দেখছি, দোকানে এক এক দোকানে যাচ্ছি, যদি দামের সাথে পড়ছে তাহলে কিনছি, না পড়লে ঘুরে চলে আসছি। তো এই টুকটুক করে ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি। তারপরে ঘুরতে ঘুরতে দেখো যেখানে খই ভাজে সেখানে চলে এসেছি। এই মেলায় কিন্তু এই জিনিসটা খুব ফেমাস জানো, এই খইটা এখানেই দেখতে পাই, অন্য জায়গায় আর এই খইটা দেখতে পাই না। আমরা এই খইটাকে ছোটোবেলা থেকেই চিনি, আমাদের ওখানে কিন্তু এই খইটাকে বলতো জোঁধারি। তো যাই হোক, এই জায়গায় পেয়ে না ভীষণ খুশি হই, যাওয়ার সময় যাই হোক কিনে নিয়ে যাব। আমরা মন্দিরের খুব কাছাকাছি চলে এসেছি। আর আজকে যেহেতু চিকেন খেয়েছি, তো বন্ধুরা আজকে মন্দিরের মধ্যে ঢুকবো না, কারণ হচ্ছে প্রত্যেক জিনিসের একটা নিয়ম আছে। মাছ মাংস খেয়ে আমার মনে হয় না যে মন্দিরে ঢোকা উচিত, এর জন্যে আমি ঢুকবো না। তো যদি বাবা ভোলেনাথ কোনো দিন টানে পুজো দিতে এসে ঠিক নিজেও সুন্দর করে দর্শনটা করে নেব, আর তোমাদেরকেও দর্শন করিয়ে দেব। যাই হোক, ফিরে ঘোরাফেরা করতে করতে এই যে এই দুজনের সাথেও দেখা হয়ে গিয়েছে। তো ওই যে বলে না দুনিয়াটা গোল, ঘুরতে ঘুরতে দেখা হয়ে গিয়েছে। আর আমাদের বাবু তো সারা মেলা এরকম দৌড়িয়ে বেড়াচ্ছে। যাই হোক, মন্দিরের ওই জায়গাতে ঘুরে ফিরে দূর থেকেই বাবার দর্শন করলাম। তারপরে এই যে চলে আসলাম খই কিনতে। এখান থেকে কিছু এই যে প্লেন খই কিনবো, গুড় মিশানো খইটাও তো ভালোবাসি না আমরা, আমরা প্লেন খইটাই বেশি ভালোবাসি। তো এখান থেকে প্লেন খই কিনে নেবো, আর কিছুটা শাশুড়ি মার জন্যে গুড়ের খই কিনে নেব। তারপর চলে আসলাম এই যে কিছু খাওয়া দাওয়া করতে। সত্যি কথা বলতে মেলায় আসলে ফুচকাটাই হচ্ছে ভালো একটা খাবার। নুডলস অর্ডার তো করেছি, কিন্তু খেয়ে দেখলাম সত্যি এত বিচ্ছিরি নুডলস, কি আর বলবো। তো ওদের রোল মানে আদ্রিজা ঋষিকা আমার দেওয়ার রোল কিনেছিল, তো ওদের রোলটাও এক কামড় খেয়ে দেখেছি, বিশেষ ভালো লাগলো না। যাই হোক, কিনে ফেলেছি যখন, খাওয়া হয়ে গিয়েছে। এখন এই যে যাচ্ছি আমরা বাড়ির দিকে। আদ্রিজা কিনেছে একটা হাওয়ার যে বেলুনটা থাকে ওই বেলুন, আর যাওয়ার পথে এই যে দুজনকে আইসক্রিম কিনে দেওয়া হচ্ছে। তো আকাশের ভাবটাও বেশি একটা ভালো না, একটু অন্ধকার অন্ধকারও হয়ে গিয়েছে। এবার আমরা সবাই বেরিয়ে পড়ছি। আমি, বাবু আর পূজা ঠিক চলে যাব যেভাবে এসেছি সেইভাবে, আর ওরা চলে যাবে বাইকে। এখন আমরা তারকনগর স্টেশনে রয়েছি। আর ট্রেনটা একটু লেট ছিল, যাই হোক ট্রেনটা আসতে ভালোই লেট হয়েছিল। আমার তো ভীষণ বিরক্ত লাগছিল, গরমও লাগছিল। আর মনে মনে ভেবেছিলাম যে শীত লাগবে, এই জন্য চাদরও নিয়েছিলাম। যাই হোক চাদরের মানে ফালতুতে নিয়েছিলাম, এটুকুই আমি ভাবছিলাম, গরমও লাগছিল। যাই হোক ট্রেনে উঠে না আলাদা একটা শান্তি, মানে হাওয়া লাগছে সুন্দর। আর হাতে রয়েছে সেই আদ্রিজার সেই বেলুনটা। যাই হোক বন্ধুরা, ওরা বাইকে চলে যাচ্ছে আর আমরা এই যে ট্রেনে উঠে পড়েছি। এখন থেকে মানে ময়ূরহাটে গিয়ে নেমে ওখান থেকে অটো ধরে ফিরে বাড়িতে চলে যাব। আর ভিডিওটাও বাড়াচ্ছি না, ভিডিওটাও এখানে শেষ করব। তো চলো বন্ধুরা, ফিরে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থেকো।